এখানে দেখো পাঁচ নম্বর অঙ্কটা কি বলেছে, বার্ষিক মুনাফা শতকরা দশ টাকা থেকে কমে আট টাকা হলে তিন হাজার টাকা তিন বছরের মুনাফা কত কম হবে। অর্থাৎ আমাকে মুনাফা দশ টাকা থেকে যখন আট টাকা কম হয়ে গেছে, এই মুনাফা তাহলে তিন বছরে মোট কয় টাকা কম হবে আমাকে সেটা বের করতে বলেছে। তাহলে দেখো এখানে প্রথমে লিখব মুনাফা দেওয়া আছে, মুনাফা কম হয় কম হয় অর্থাৎ আর সমান দশ বিয়োগ আট টাকা সমান দুই টাকা। বলেছে তিন হাজার টাকার, অর্থাৎ পি সমান তিন হাজার টাকা আর সময় এন সমান তিন বছর। আমাকে মুনাফা কম হবে এটা বের করতে বলেছে, অতএব মুনাফা কম হবে হবে আই সমান পি আর এন, অর্থাৎ এই আই যা বের হবে সেটাই হবে উত্তর। তাহলে পি এর মান তিন হাজার গুণন আর এর মান দুই বাই একশো, অর্থাৎ মুনাফার হারের সমান হারের সময় নিচে একশো লিখতে হয়, আর তিন, এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা, তাহলে কত হবে তিরিশ দুগুণে ষাট, তিন ষাটে একশো আশি। অতএব মুনাফা কম হবে একশো আশি টাকা। এটাই আনসার। এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকো।